আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা হয়তো বা থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন, এখন আমি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। BAFA Golden Eagle Nursery Dhaka, B F Shaheen College Complex, Tejgaon, Dhaka বারোশো ছয়। অর্থাৎ এটি হচ্ছে বিমান বাহিনী পরিচালিত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতি কর্তৃক পরিচালিত বাফা গোল্ডেন ঈগল নার্সারি ঢাকা এর নিম্নবর্ণিত শূন্য পদসমূহে নিয়োগের উদ্দেশ্যে যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদসংখ্যা ক্রমিক নং একে আছে সহকারী শিক্ষিকা আটজন, গ্রেড তিন, আঠারো হাজার দুইশো থেকে চৌত্রিশ হাজার একশো টাকা বেতন। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর ডিগ্রি এ লেভেল, কমপক্ষে দ্বিতীয় বিভাগ শ্রেণী, সমমানের সিজিপিএ, কোনো পরীক্ষায় গ্রেড ডি অথবা তৃতীয় গ্রহণযোগ্য নয়। সর্বোচ্চ বয়সসীমা আঠাশ বছর, পাঠদানে দক্ষ হতে হবে, ইংরেজিতে অনর্গল কথা বলার দক্ষতা থাকতে হবে, সঙ্গীত, নৃত্য ও কলা বিষয়ে অভিজ্ঞ এবং শিক্ষকতা পেশায় অনধিক চার বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। সদ্য পাশ করা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং দুই, receptionist front desk information assistant একজন, বেতন এগারো হাজার দুইশো থেকে একুশ হাজার টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ, কোনো পরীক্ষায় গ্রেড ডি অথবা তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর, ইংরেজিতে অনর্গল কথা বলার দক্ষতা সম্পন্ন মহিলা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আয়া পদসংখ্যা চারজন, আট হাজার চারশো থেকে পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, জেএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর। ক্রমিক নং চার, আয়া ওয়াশরুম সহায়তাকারী দুইজন, বেতন গ্রেড আট হাজার চারশো থেকে পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, জেএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর। এখানে সুযোগ সুবিধা দিয়ে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন আনুষঙ্গিক ভাতা দিয়ে বাফা গোল্ডেন ঈগল নার্সারি বিধিমালা মোতাবেক প্রদান করা হবে। যোগ্য প্রার্থীদেরকে সভানেত্রী বাফা কেন্দ্রীয় পরিষদ ঢাকা সেনানিবাসের বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদ, সকল সত্যায়িত সনদপত্র এবং বাফা গোল্ডেন ঈগল নার্সারি বরাবর পাঁচশো টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার শুধুমাত্র এক ও দুই নং ক্রমিক নং পদের জন্য সংযুক্ত করতে হবে এবং আবেদনকারী অর্থাৎ এখানে এক এবং দেখতে পাচ্ছেন এক এবং দুই নং পদের জন্য শুধু পাঁচশো টাকা দিতে হবে, আর কোনো পদের জন্য পাঁচশো টাকা মানে কোনো ধরনের ফি উল্লেখ করে নাই। আবেদনপত্র আগামী বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অধ্যক্ষ গোল্ডেন ঈগল নার্সারি ঢাকার দপ্তরে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এখানে আরো নিয়ম নীতিমালা দেওয়া আছে, আমি সেগুলো আপনাদের জানাবো। চার, সংগৃহীত আবেদনপত্র যাচাই বাছাই শেষে যোগ্য আবেদনকারীর লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য মোবাইল ফোনে অথবা এস এম এস এর মাধ্যমে পরীক্ষার তারিখ জানানো হবে। পাঁচ, আবেদনকারীকে প্রাথমিকভাবে নির্বাচনের জন্য লিখিত পরীক্ষার বাফা গোল্ডেন ঈগল নার্সারি ঢাকাতে অনুষ্ঠিত হবে। নির্বাচিত প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই মূল সনদপত্র প্রদর্শন করতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না।
ছয়, নিয়োগের জন্য সকল ক্ষেত্রে বাফা গোল্ডেন ঈগল নার্সারি বিধিমালা অনুসরণ করা হবে। বাফা কেন্দ্রীয় পরিষদ, ঢাকা সেনানিবাস উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি, বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য বিষয়ক নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। এ বিষয়ে কোনো আপত্তি গ্রহণযোগ্য নয়। অধ্যক্ষ, বাফা গোল্ডেন ঈগল নার্সারি। তো আপনারা যে ঠিকানায় আবেদন করবেন সেই ঠিকানাটি হলো অধ্যক্ষ, গোল্ডেন ঈগল নার্সারি, ঢাকা এর দপ্তরে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ অধ্যক্ষ, গোল্ডেন ঈগল নার্সারি, ঢাকা বারোশো ছয়, এই ঠিকানায় আপনারা ইনশাল্লাহ পাঠাবেন। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওতে ছিলেন সবাই ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।